ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ব্লেজিং স্টার ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তি চলছে। ব্লেজিং স্টার ইন্টারন্যাশনাল স্কুল একটি ইংলিশ ভার্সন ও বাংলা মাধ্যম স্কুল। প্রি প্লে থেকে স্ট্যান্ডার্ড ফাইভ এবং প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল ক্লাসে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ব্লেজিং স্টার ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তি চলছে। প্রতি শনিবার আরবি শিক্ষা এবং স্পোকেন ইংলিশের বিশেষ ক্লাস করানো হয়। আমাদের রয়েছে ছোট্ট সোনামণিদের জন্য বিশেষ স্কুলিং এর ব্যবস্থা, যা তাদেরকে শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করবে। এছাড়াও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। দুর্বল ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ পাঠদান পদ্ধতি। আর সিবলিং বেনিফিটস তো রয়েছেই। ব্লেজিং স্টার ইন্টারন্যাশনাল স্কুল, আমাদের রয়েছে নিজস্ব ক্যাম্পাস, সিসিটিভি কভারেজ, নিরিবিলি ও মনোরম পরিবেশ, বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুম, সার্বক্ষণিক সিসিটিভি দ্বারা পর্যবেক্ষণ ব্যবস্থা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইস্টার্ন হাউজিং ব্লক বি দুইশো আঠারো নাম্বার বাড়িতে ব্লেজিং স্টার ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তি চলছে। তাই আর দেরি না করে আপনার সন্তানকে ব্লেজিং স্টার ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তির জন্য আজই চলে আসুন আমাদের ক্যাম্পাসে।